Oh, bowling! Middle stump.
203 রানের টার্গেটে ইসলামাবাদ ইউনাইটেড শাহিন শাহ আফ্রিদির প্রথম ওভারেই উইকেট হারায়। ওপেনার মোহাম্মদ সাজিদ আউট 3 বলে 0 রানে।
Oh, bowled him! It's working.
পরের ওভারেই সেলিম মির্জার বলে আরেক ওপেনার সাহেবজাদা ফরহান আউট 3 বলে 5 রান। 3 রানে 2 উইকেট হারিয়ে ব্যাকফুটে ইসলামাবাদ ইউনাইটেড।
Edge taken by the keeper.
ভেন্ডের ডুরসনও টিকতে পারেনি বেশিক্ষণ, 7 বলে 7 রানে আউট। সেলিম মির্জার দ্বিতীয় উইকেট শিকার, 12 রানে 3 উইকেট হারিয়ে চরম ব্যাটিং বিপর্যয় ইসলামাবাদ।
In the air. On taken.
Imad ওয়াসিমও দ্রুত বিদায়, 10 বলে 8 রানে সেলিম মির্জার তৃতীয় উইকেট শিকার। পাওয়ার প্লের 6 ওভারে ইসলামাবাদ ইউনাইটেডের সংগ্রহ 4 উইকেটে 33 রান।
Didn't have to because it's gone all the way.
Shadab Khan ও সালমান আলী আগার কিছুটা প্রতিরোধ করে। এরপর শুরু হয় টাইগার বোলার রিশাদ হোসেনের স্পিন ম্যাজিক।
Long on and taken.
একমাত্র বড় স্কোরার সালমান আলী আগারকে 26 বলে 33 রানে দশম ওভারে ফিরান রিশাদ হোসেন।
Again in the air on that, and here we go.
12তম ওভারে রিশাদ হোসেনের জোড়া উইকেট শিকার। শাদাব খান 14 বলে 26 রান ও জিমি নিশাম আউট 5 বলে 8 রানে।
Catch that and catch it.
12.3 ওভারে ইসলামাবাদ ইউনাইটেড 8 উইকেটে স্কোরবোর্ডে 17 রান পৌঁছায়। 15.1 ওভারে ইসলামাবাদ ইউনাইটেড 107 রানে অল আউট। 95 রানের জয় লাহোর কালান্দার্সের। ফাইনালের প্রতিপক্ষ কুইটা গ্ল্যাডিয়েটর্স।
Bowled him. This.
Shaheen Shah Afridi 3.1 over 3 run 3 wicket ও রিশাদ হোসেন 3 ওভার 34 রানে নেন 3 উইকেট।
Oh, that's gone up. Have the better of Fakhar.
দ্বিতীয় এলিমিনেটরের খেলায় ইসলামাবাদের বিপক্ষে শুরুতেই উইকেট হারায় লাহোর কালান্দার্স। বাহাতি ওপেনার ফখর জামান আউট 11 বলে 12 রানে।
God. That is absolute.
তবে মোহাম্মদ নাইম ও আবদুল্লাহ শফিকের ব্যাটে স্বস্তি আসে লাহোর কালান্দার্স। পাওয়ার প্লের 6 ওভারে লাহোর কালান্দার্স তুলে 1 উইকেটে 58 রান।
Well,
Mohammad Naim 24 বলে অর্ধশত পূর্ণ করেন। তবে মোহাম্মদ ওসিমের পরের বলেই সাজঘরে ফেরেন নাইম।
Up and over.
10 over শেষে লাহোর কালান্দার্স স্কোরবোর্ডে 2 উইকেটে 93 রান। 11তম ওভারে লাহোর কালান্দার্স স্কোরবোর্ডে 17 রানে পৌঁছে।
So far. Good enough. What a catch, Shadab.
দলীয় 103 রানে আবদুল্লাহ শফিক আউট 24 বলে 25 রানে। দুই লঙ্কান ব্যাটার কুশাল পেরেরা ও রাজাপাকসের ব্যাটে রানের গতি বাড়ায় লাহোর কালান্দার্স।
He has to be a regular inside. Brilliant shot.
15 ওভারে লাহোর কালান্দার্স তোলে 3 উইকেটে 133 রান। 16তম ওভারে লাহোর কালান্দার্স স্কোরবোর্ডে 150-তে পৌঁছায়।
It is a spectacular
Rajapaksa 13 বলে 22, আসিফ আলী 7 বলে 15 ও সাকিব আল হাসান 2 বলে 0 রানে out.
Pace off. Can he get the grab?
20 over শেষে লাহোর কালান্দার্সের সংগ্রহ 8 উইকেটে 202 রান। রিশাদ হোসেন 2 বলে 5 রান ও কুশাল পেরেরা 35 বলে 61 রান করেন।